সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তো অষ্টম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, তারিখ দশ সাত দুই হাজার চব্বিশ, প্রশ্ন উত্তর। দেখো তোমাদের এখানে প্রশ্ন দেওয়া ছিল যে তোমার চারপাশের চারপাশের পরিবেশে প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয়ই জানা জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে। এ সময় ইসলামের বিধি বিধান চর্চা ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সে বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানাও। দেখো আমরা হচ্ছে কাজ এক, প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। প্রথমে বলতে দেখো কি বলেছে যে তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো। এবার তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র দুর্যোগ খুঁজে পেল। আলোচনা করে এ বিষয়ে এ বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লিখো। তারপর দেখো কি বলছে এখানে, তোমার তোমার তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধি বিধান চর্চা বা অনুশীলন করে থাকো আলোচনা করে লিখো। নমুনা ছক, তো নমুনা ছকটা আমরা হচ্ছে এখন কাজ একটা করব। দেখো কাজ এক, দেখো প্রকৃতি পর্যবেক্ষণ অভিজ্ঞতা বিনিময়। দেখো আমাদের চারপাশের চারপাশের এলাকায় প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে যে যে বিরক্তি ও বিরক্তি তো দেখতে পাই, মানে প্রকৃতি পর্যবেক্ষণ দেখতে পাই, এই দুর্যোগের মাধ্যমে তার চিন্তা ও বন্ধু আলোচনা করে তাদের কাছ থেকে চিন্তা ভাবনা নিয়ে ছকে লেখা হলো। এবং আমরা দুর্যোগের সময় ইসলামের বিধি বিধান চর্চা বা অনুশীলন করে থাকি তা আলোচনা করে লেখা হলো। তো এটা হচ্ছে আমরা এখন আলোচনা করে লিখে লিখবো। তো দেখো তোমাদের কিন্তু স্যার উপরে আগেই দেখো প্রথমে হচ্ছে তোমাদের এখানে ছক ছিল, যে ছকের মধ্যে হচ্ছে তিনটা জিনিস ছিল, আমি যা খুঁজে পেলাম। পরবর্তীতে ছকে ছিল প্রথম বন্ধু যা খুঁজে পেল এবং দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। তো এই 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 ছকটা হচ্ছে তোমরা হচ্ছে ছকের মধ্যে লিখবা। দেখো আমি যা খুঁজে পেলাম এটা হচ্ছে তুমি প্রথম ছকের মধ্যে লিখবা। প্রথম ছকের মধ্যে এটা লিখবা যে আমি যা খুঁজে পেলাম সেটা লিখবা হচ্ছে উনিশশো পঁচাশি সালের ঘূর্ণিঝড়, যে উড়ির চরের ঘূর্ণিঝড় নামে পরিচিত এই সাইক্লোনটি, যার বাতাসের গতিবেগ ছিল একশো চুয়ান্ন কিলোমিটার। মিস্টার আলম বলেন এটা অল্প জায়গায় হয়েছে, ফলে ক্ষয়ক্ষতি বেশি ছিল না। এটা হচ্ছে উনিশশো পঁচাশি সালের। এটা কিন্তু আমি আবার বলতেছি, আমি যা খুঁজে পেলাম সেটা হচ্ছে তোমরা কোথায় লিখবা, সেটা হচ্ছে তোমরা প্রথম ছকে লিখবা আমি যা খুঁজে পেলাম। তারপর দেখো এটাই আবার লিখবা উনিশশো একানব্বই সালের ঘূর্ণিঝড়, নব্বইয়ের দশকের শুরুর দিকে এই ঘূর্ণিঝড়ের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। বারো থেকে বাইশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাসের প্রবল ঘূর্ণিঝড়টিতে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল দুইশো পঁচিশ কিলোমিটার। তো এটা হচ্ছে তোমার কি প্রথম ছক। আমি আবার বলেছি দেখো প্রথম কাজ প্রথমের মধ্যে কিন্তু ছক তিনটা ছিল, তো প্রথম ছকের মধ্যে তুমি হচ্ছে এটা লিখবা, ঠিক আছে।
পরে চলে যায় দ্বিতীয় যে ধাপটা আছে, তোমার বন্ধু যা পেলে খুঁজে পেলে সেখানে লিখবা কি। দেখো প্রথম বন্ধু যা খুঁজে পেলে সেখানে লিখবা হচ্ছে এটা উনিশশো একানব্বই সালের উনত্রিশ থেকে তিরিশে এপ্রিলের ঘূর্ণিঝড়কে আখ্যা দেওয়া হয় শতাব্দীর প্রচণ্ডতম ঘূর্ণিঝড় হিসেবে, যাতে এক লাখ আটত্রিশ হাজার ঘূর্ণি মানুষ মারা যায় বলে জানা যায়। যদিও বেসরকারি বা বেসরকারি সংগঠনের দাবি অনেক মাছ ধরার ট্রলার সাগরে ডুবে গিয়ে নিখোঁজ হয়েছিল আরও অনেক। এছাড়া ক্ষতিগ্রস্ত হয় এক কোটি মানুষ। আবহাওয়া বিভাগের সাবেক কর্মকর্তা মিস্টার আলম বলেন, এই সাইক্লোনটি অনেক পানি হয়েছিল, অনেক মানুষ মারাও গিয়েছে। যদিও পূর্বাভাস ভালো ছিল, সাতাশ ঘন্টা আছে, সাতাশ ঘন্টা আগে পূর্বাভাস দেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে কি করবে, এটা হচ্ছে তোমাদের ছকে, আমি আবারও দেখা দিতেছি। এই যে দুই নম্বর প্রথম ছকে হচ্ছে প্রথম ধাপ, এই যে এটা লিখবা, আমি যা খুঁজে পেলাম, হ্যাঁ আমি যেটা লিখে দিয়েছি। দ্বিতীয় হচ্ছে প্রথম বন্ধু যা খুঁজে পেলো সেখানে হচ্ছে এটা লিখবা, এই যে দ্বিতীয় প্রথম বন্ধু যেটা খুঁজে পেলো। এখন দেখো লাস্টের কোশ্চেন দেখো কী আছে, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো সেটা হচ্ছে লিখবা কোথা থেকে, সেটা হচ্ছে লিখবা এই যে এটা, এই দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো, দেখো এটা লিখবা, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো। আমি বললাম যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘূর্ণিঝড়ের সময় যে দোয়াটি পড়তে বলেছেন, এটা হচ্ছে দ্বিতীয় বন্ধু বলছে, আল্লাহুম্মা ইন্নি আস্তা আলুকা খাইরাহা ওয়া খাইরাহা মা ফিহা ওয়া খাইরা মা উরসিলাত বিহি ওয়া আ ওয়া আজুবিকা শাররাহা ওয়া শাররা মা ফিহা ওয়া শারমা মা উরসিলাত বিহি। তো এই ছিল তোমাদের হচ্ছে কাজ একের উত্তর। তো তোমরা হচ্ছে আশা করি উত্তরটা পেয়ে গেছো। তোমরা হচ্ছে এটা উত্তরটা হচ্ছে কাজ লিখে দিলেই হবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমরা হচ্ছে পরবর্তী অ্যান্সারগুলোর জন্য অপেক্ষা করো, আমি পরবর্তী অ্যান্সারগুলো দিয়ে দিই।